দেখতে পাচ্ছি একটি মেশিন, যেটি নদীর দিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, মোড় ঘুরানো হচ্ছে এখন। দেওনাই নদীর ব্রিজের জন্য এটি নেওয়া হচ্ছে। তো এই ব্রিজটি আমাদের অনেক দুপারের মানুষের জন্য অনেক স্বপ্নের একটি ব্রিজ, তারই কর্মযজ্ঞ হিসেবে এটি নেওয়া হচ্ছে এবং ব্রিজটি হলে আমাদের অনেক কষ্ট লাঘব হবে। ব্রিজটি দ্রুত সম্পন্ন হোক এবং আজকে নেওয়া হচ্ছে এটা, দেখা যাক কি ঘটে। অনেক লোকজন এটা দেখার জন্য এখানে উপস্থিত হয়েছে এবং সবাই যেন এটি দেখছে কি ঘটে। ওকে, কি দেখি দেখি,
তারটা আপনারা ঠিক করবেন না, তারটা নিজেও মরবে মাইসেও মারবেন। এই তারটা লিক হয়েছে, দুইটা তার এইখানে আগুন ধরে তো পুরো বাড়িতে আগুন ধরিবে। এই আর একটু দূর থেকে নে কেন রে ভাই, এই ওই জায়গাটা নিলি আর একটু দূর থেকে নে।
স্কুলের মাঠ থেকে গিয়েছে, আমরা গিয়েছি।
আহা, আস্তে।
আর নাই রে, আর নাই। 4 আঙ্গুল 2 ফিট আগে গেলে আসবে, আগে গেলে আসবে।
হুম।
ঘর গিলে আছে মিস্ত্রি না ঘর গিলে ওরা ফিলম করি।
তোমরা তলত ঢুকবে করে উইলে কি কয় আম্মু? এ ভাই।
এসো এসো এসো।